নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো ময়দা ও চিনি দিয়ে দারুণ একটা গজা। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই গজাটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছি, অল্প পরিমাণ খাওয়া সোডা দিয়ে দিলাম, অল্প পরিমাণ মৌরি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ময়মের জন্য 5 চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ময়ম করে নেব। বন্ধুরা, ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ময়মটা ভালোভাবে হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে শক্ত করে একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও ঠেসে নেব।
ঠেসা হয়ে গেছে, এবার আমি রুটির মতো বেলে নেব। বন্ধুরা, এবার আমি রুটির মতো একটু মোটা করে বেলে নেব। দেখুন বন্ধুরা, মোটাটা এরকম রাখতে হবে। এবার আমি একটা ছুরি নিয়েছি, সাইডগুলো কেটে নেব। একটু মোটা করে কাটবো। বন্ধুরা, এবার আমি গজাগুলো ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। মিডিয়াম আঁচে রেখে গজাগুলো ভেজে নেব।
মিষ্টিগুলো ভেসে উঠেছে, এবার আমি এক এক করে উল্টে দেব। বন্ধুরা, এবার আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে গজাগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, গজাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের আর এক সাইডে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম, এর মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম, দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, চিনি শিরাটা হয়ে গেছে, অনেকটা মোটাও হয়েছে। চিনি শিরাটা মোটা রাখতে হবে। এবার আমি এই গোজাগুলো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নাড়তে হবে। বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এইভাবে নাড়তে হবে।
বন্ধুরা, এবার আমি গজাগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, গজাটা তৈরি হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা নরম, ওপরেরটা শক্ত। এইভাবে আপনারাও বাড়িতে গজা বানিয়ে খুব সহজভাবে বানিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।